তৈরির মাধ্যমে দেশের সাধারণ নাগরিককে যেভাবে বন্দী করে ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, আজকে আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং জাতির কল্যাণে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঠিক একইভাবে সেই জন্য লেভেল প্লেইং ফিল্ডের ব্যবস্থা করতে হবে। ফ্যাসিস্ট যাতে আর ফিরে আসতে না পারে, সেই ফ্যাসিজম যাতে আর বাংলাদেশ বলেছি, উভয় জায়গায় উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এখানে মারামারি, রক্তাক্ত ইত্যাদির মাধ্যমে এই পিআর পদ্ধতি, এছাড়া পিআর পদ্ধতি চালু না হলে এদেশে যে যদি জেলখানায় থেকে বিচারের মুখোমুখি হতে কোনো বাধা না থাকে, দাবি যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ আমরা ময়দানে।